এক ভিখারি প্রতিদিন দুপুরে এক রেস্টুরেন্টে আসে আর ভিড়ের মধ্যে থেকে খাবার খেয়ে পয়সা না দিয়ে লুকিয়ে চলে যায়। এক ব্যক্তি কিছুদিন এটা লক্ষ্য করার পর রেস্টুরেন্টের মালিককে বলল, আপনি কি লক্ষ্য করেন না যে ওই ভিখারি প্রতিদিন আপনার রেস্টুরেন্টে খাবার খেয়ে ভিড়ের মধ্যে পয়সা না দিয়ে চলে যায়? দোকানদার বললেন, হ্যাঁ, আমি জানি, কিন্তু কিছু বলি না, কারণ প্রতিদিন ওই ভিখারি দূর থেকে প্রার্থনা করে যেন আমার দোকানে প্রচুর ভিড় হয়, যাতে ওর পয়সা না দিয়ে চলে যেতে সুবিধে হয়। ওর প্রার্থনার জন্যই দোকানে এত ভিড় হয়, তাই আমি ওকে কিচ্ছু বলি না। শিক্ষা। এই গল্প থেকে দুটো শিক্ষা পাওয়া যায়। এক, ভিখারি নিজে দুটো খাওয়ার পাওয়ার আশায় দোকানদারের উন্নতি চেয়েছে, অর্থাৎ আপনি যদি অপরের উন্নতি চান তবেই নিজের উন্নতি সম্ভব। দুই, দোকানদার ভিখারির চালাকি ক্ষমা করে দিয়েছে, কারণ তার বিশ্বাস ছিল যে ভিখারির জন্যই তার উন্নতি হয়েছে। কাজেই আপনার উন্নতিতে কেউ যদি একটুকু সাহায্য করে, তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত।